আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমা নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে সফর মাসের প্রথম শুক্রবার, চার তারিখ। সফর এর অর্থ হচ্ছে খালি বা শূন্য। আরবি বারোটা মাস আমরা জানি, এর মধ্যে চারটা মাস সম্মানিত, এর মধ্যে তিনটা মাস একাধারে, জিলকদ, জিলহজ, মহরম, এই তিনটা মাস শেষ হয়ে গেল। এখন শুরু হলো সফর মাস। তো এই জিলকদ, জিলহজ, মহরম এই মাসগুলো সম্মানিত হওয়ায় এই মাসগুলোতে কখনোই যুদ্ধ কলহ এগুলো হইতো না। আগেকার যুগে এই মাসগুলোতে যুদ্ধ নিষিদ্ধ ছিল। যখন এই মহরম মাস শেষ হয়ে সফর মাস শুরু হইতো, তখন সবাই দলে দলে যুদ্ধের জন্য রওনা হইত। আরবিতে সফরুল মাকান, যার অর্থ হইল এমন জায়গা যেখানে মানব শূন্য। তখন যেখানে মানুষ থাকতো সেখানে সবাই কোথায় চলে যেত? যুদ্ধে চলে যেত। এই জন্য এই মাসের নাম দেওয়া হয়েছে সফর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে সফর মাস শেষ হওয়ার সুসংবাদ দেয়, আমি তাকে জান্নাতের সুসংবাদ দিব।
সুবহানাল্লাহ।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটা দ্রুত শেষ হওয়ার কামনা করছেন। তাই এই মাসে আমাদের কি কাজ? এখন এই সফর মাসে আমাদের প্রধান কাজ হলো বেশি বেশি নফল ইবাদত করা এবং অকল্যাণ থেকে, যত রকম অকল্যাণ আছে ব্যক্তি, পরিবার, সমাজ, জাতি, দেশ, সকলের জন্য অকল্যাণ থেকে মুক্ত থাকার জন্য আল্লাহর কাছে কি করা? কান্নাকাটি করা। দেখেন বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশে সমস্যা চলতেছে না, এখন কিছুটা স্বাভাবিক হওয়ার পথে। এরকম করে সারা বিশ্বেই কিন্তু এইরকম যে একটা দুর্যোগপূর্ণ সমস্যা শুরু হয়ে গেছে। ইরানে হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করছে, এখন ইসরায়েলকে আক্রমণ করার প্রস্তুতি নিতেছে ইরান, আবার ইরানকে হামলার জন্য প্রস্তুতি নিতেছে ইসরায়েল। এরকম বিভিন্ন দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হচ্ছে।
তো এই সফর মাসের প্রধান কাজ হইল ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ, সারা বিশ্বের জন্য সকল অকল্যাণ থেকে কি মুক্তির কামনা করা। এই মাসের যে শেষ বুধবারটা, আমরা আজকে যেই মাসটায় আছি সফর মাস, এই মাসের শেষ বুধবারকে বলা হয় আখিরি চাহার সোমবার। এর অর্থ হচ্ছে সফর মাসের চতুর্থ বুধবারটাই হচ্ছে আখিরি চাহার সোমবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসের শেষ দিকে অসুস্থ হন। তিনি সফর মাসের শেষ দিকে কিছুটা সুস্থ হন এবং গোসল করেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার ঘরে প্রবেশ করলেন এবং তার অসুস্থতা বৃদ্ধি পেল, তখন তিনি বললেন, তোমরা আমার উপরে সাত মশক পানি ঢালো, যেন আরাম বোধ করে লোকদের নির্দেশনা দিতে পারি। তখন আমরা এভাবে তার দেহে পানি ঢাললাম। এরপর তিনি মানুষের কাছে গিয়ে তাদেরকে নিয়ে নামাজ আদায় করলেন এবং তাদেরকে ওয়াজ নসিহত করলেন। এটা বুখারীর একটা হাদিস। এরপর তিনি আবার অসুস্থ হয়ে পড়েন এবং এই অসুস্থতেই এর পরের মাসে তিনি ইন্তেকাল করেন। অর্থাৎ সফর মাসে শেষ বুধবারে তিনি সুস্থ হয়েছিলেন। উনি সাত মশক পানি দিয়ে গোসল করছিলেন। গোসল করার পর উনি অনেকটা সুস্থ হয়েছিলেন এবং যা নিজে নামাজ আদায় করছেন, নামাজ পড়াইছেন এবং মানুষের কাছে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। এরপরই তিনি আবারও সুস্থ হয়ে যান এবং পরবর্তী যে মাসটা, সেই মাসে তিনি ইন্তেকাল করেন। যার জন্য এই যে সফর মাসের শেষ বুধবারটা, এটাকে আমরা কি হিসেবে পালন করি? যে আল্লাহ রসুল এই দিন সুস্থ হয়েছিলেন, এই জন্য শুকরিয়া আদায় দিবস হিসেবে পালন করা হয়। এরকমভাবে দেখা যায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এই দিন বন্ধ থাকে, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চারা বোঝে না জিনিসটা কি, আখিরি চার সোমবার জিনিসটা কি। জিজ্ঞাসা করা যদি গার্জিয়ানরা জিজ্ঞেস করে বন্ধ দিচ্ছে যে আজকে, এটা কিসের জন্য, এটা জানে না। তাহলে এই দিনটা হলো মুসলমানদের জন্য শুকরিয়া আদায়ের একটা দিবস, কারণ এই দিন আল্লাহ রসুল শেষবারের মতো কি হয়েছিলেন? সুস্থ হয়েছিলেন। মহান আল্লাহ তাআলা বলেন, আর যে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, আর সেখানে সে স্থায়ী হবে, আর আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে অভিশাপ অভিসম্পাত করবেন এবং তার উপর বিশাল আযাব প্রস্তুত রাখবেন। এটা সূরা নিসার তিরানাম তিরানব্বই নাম্বার আয়াতের অর্থ।
যদি কোনো ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে তার স্থায়ী ঠিকানা কি? জাহান্নাম। আল্লাহ তাআলা আরও বলেন, যে ব্যক্তি কাউকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, আর যে ব্যক্তি কারো জীবন রক্ষা করলো সে যেন পৃথিবীর সমস্ত মানুষের জীবনকেই রক্ষা করলো। এটা সূরা আল মাইদার বত্রিশ নম্বর আয়াতের অর্থ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মানুষের নিকট এমন এক সময় আসবে যখন হত্যাকারী জানবে না যে সে কি অপরাধে হত্যা করছে, আর নিহত ব্যক্তিও জানবে না যে সে কি অপরাধে নিহত হয়েছে। এটা সহিহ মুসলিমের সাত হাজার উনচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসটা আল্লাহ রসুল প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে। এমন এক সময় আসবে তখন মানুষকে যখন হত্যা করবে, যে হত্যা করবে সে জানবে না কেন তাকে হত্যা করলো, আর যে মারা যাবে সেও জানবে না তাকে কেন হত্যা করলো। সেই সময়টা কি দেখতে পাইতেছেন কিনা বলেন তো দেখি, দেখতে পাইছেন?
ঠিক হয়ে গেছে, সরে গেছে।
এই যে আমরা গত একটা সপ্তাহে প্রায় অর্ধ সহস্র মানুষ হত্যা করলো। একটা বিল্ডিংয়ের মধ্যে এক মা তার আড়াই মাসের বাচ্চা, তাকে ঘুম পাতায় বারান্দায় গেছে, বারান্দায় যাওয়া আর মাথার মধ্যে গুলি লাগা একসঙ্গে, আর সঙ্গে সঙ্গে সে মারা গেছে। তাহলে ওই মহিলাটা কি জানতো তাকে কি কারণে মারছে? তার কোনো অপরাধ আছে? আর যে মারছে ওই জানে আমি ওরে মারলাম, কি উদ্দেশ্যে মারলাম জানে? জানে না। একটা বাচ্চা ছাদের উপরে গুলি খেলতেছিল, সে গুলি খায় মারা গেছে, সে বাচ্চা কি জানে তাকে কেন হত্যা করা হইল? আর যে মারছে সেই কি জানে আমি কেন তাকে মারলাম? এরকম শত শত মৃত্যুর ঘটনা ঘটছে। তাহলে এই যে যে মৃত্যুর পূর্বাভাস, এটা আল্লাহ রসুল দিয়ে গেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে, ভূমিকম্প বেশি হবে, সময় সংকীর্ণ হয়ে যাবে, ফিতনা প্রকাশ পাবে, হত্যাকাণ্ড খুন খারাপি বেড়ে যাবে, সম্পদের আধিক্য হবে। এটা বুখারীর এক হাজার ছত্রিশ নম্বর হাদিস। তাহলে আল্লাহ রসুল কি বললেন? কিয়ামতের আগে যখন কিয়ামত ঘনায় আসবে তার আগে আগে এলেম উঠায় নেওয়া হবে, ভূমিকম্প বেশি হবে, সময় সংকীর্ণ হয়ে যাবে। তাহলে এলেম উঠায় নেওয়ার সময় এখন আছে। এখন দেখেন অনেক বিএ পাস, এম এ পাস, আমরা যাদেরকে শিক্ষিত বলি, সার্টিফিকেট আছে, বড় অফিসার, এরকম অনেকে আছে এম এ পাস, ঠিক মতো দুই রাকাত নামাজ শুদ্ধভাবে পড়তে পারে না, এরকম আছে না? সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারে না, এরকম এম এ পাস অনেক আছে, আছে কি নাই? তাহলে এলেম কি উঠে গেছে না আছে?
আগের যুগে প্রত্যেকটা মসজিদে মক্তব ছিল, এখানে বাচ্চারা লেখাপড়া করছে, তারা নামাজের যে প্রয়োজনীয় দোয়াগুলা সূরাগুলা শিখছে। সে বিএ পাশ এম এ পাশ যাই করুক, তাদের মধ্যে দ্বীনি জ্ঞানটা শেখা হয়ে যেত ছোটকালে। আর এখন এক এমন এক অবস্থা হয়েছে, বাচ্চাদের এই যে দ্বীনি শিক্ষা, কোরআন শিক্ষার সময় নাই। যেদিন থেকে তার পড়াশোনা কথা বলার সময় হয়েছে ওই দিন থেকে সে লেখাপড়ায় ব্যস্ত হয়ে গেছে। দুনিয়াবি লেখাপড়া, তার আখিরাতের কোনো লেখাপড়া নাই। তাহলে এলেম চলে যাচ্ছে, ভূমিকম্প কিছুদিন পর পর হচ্ছে, সময় সংকীর্ণ হয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে সময় চলে যাচ্ছে টের পাওয়া যায় না। ফিতনা, বিভিন্ন ফিতনা ছড়াই পড়তেছে, আপনি ফিতনার কোনো শেষ নাই। হত্যাকাণ্ড, খুন খারাপি বেড়ে যাচ্ছে, বিনা কারণে শত শত মানুষকে হত্যা করতেছে, সম্পদ বেড়ে যাচ্ছে। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কিয়ামত সন্নিকটে হবে তখন আমল কমে যাবে, অন্তরে কৃপণতা ঢেলে দেওয়া হবে এবং হারজ বেড়ে যাবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হারজ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ব্যাপক হত্যাকাণ্ড। এটা সহিহ বুখারীর ছয় হাজার সাঁইত্রিশ নম্বর হাদিস। তাহলে কিয়ামতের আগে কি হবে আল্লাহ রাসূল আমাদের স্পষ্ট বলে দিলেন, আমল কমে যাবে। এখন দেখেন আমল খুঁজে পাওয়া যায় কিনা দেখেন আপনি। আগের যুগের যে, এখন আমরা সাধারণ মানুষ তো আমল করি না, নামে মাত্র আমল করি। যারা আলেম আছে, আগের যুগের আলেম যারা ছিল আর এখনের আলেম যারা ছিল একটু তুলনা করে দেখেন। আগের যুগের যে আলেমগুলা ছিল তারা হয়তো লেখাপড়ার দিক দিয়ে যোগ্যতা কিছুটা কম ছিল, কিন্তু আমলের দিক দিয়ে তারা সেরা ছিল। তারা তাহাজ্জুদ পড়তো, তারা কোরআন তেলাওয়াত করত, তারা বিভিন্ন নফল নামাজ সময়ে সময়ে যে নফল নামাজগুলো আছে এগুলো সঠিকভাবে আদায় করত, নফল রোজা রাখত। তাদের আমলের কোনো শেষ ছিল না। তারা যতগুলো নফল নামাজ আছে সবগুলো আদায় করত। কিন্তু এখন বড় বড় আলেম আমাদের মধ্যে আছে, আমল আমল খুঁজা খুব একটা পাওয়া যায় না, ফরজ যেটুকু এটুকু আদায় করতেছে। তাহলে এটা হলো কিয়ামতের আলামত, অর্থাৎ আমল কমে যাবে। আগে যে কোনো বাড়িতে সকালবেলা কোরআন তেলাওয়াতের শব্দ শোনা গেছে, এখন কোনো বাড়িতেই শোনা যায় না। এখন নয়টা দশটা পর্যন্ত ঘুমায়, রাত বারোটা একটা দুইটা পর্যন্ত টিভি দেখে, মোবাইল দেখে, ঘুমায় দশটা পর্যন্ত, তার কোরআন তেলাওয়াতের সময় নাই।
এখন শব্দ শুনতে পান আপনারা? কিন্তু আগে কিন্তু ঠিকই শুনছেন, প্রত্যেকটা বাড়িতে কোরআন তেলাওয়াতের শব্দ ছিল, এখন শোনা যায় না। আর কি হইল, এই সময়টা কিয়ামতের আগে আগে মানুষের অন্তরের মধ্যে কৃপণতা ঢেলে দেওয়া হবে, মানুষ কৃপণ হয়ে যাবে, কোনো কিছু দান করতে চাইবে না, নেক কাজে টাকা টাকা পয়সা খরচ করতে চাইবে না, তার অসংখ্য সম্পদ থাকবে। আগের মানুষ দেখেন, আমাদের দেশের কথাই চিন্তা করেন, বড় বড় যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এগুলোর জায়গা, এগুলোকে টাকা দিয়ে কিনছে? মানুষ দান করছে। দেখেন নকলা আছে হাজিজ আল মাহমুদ কলেজ, একজনই দিয়ে দিছে তার টাকা, জমি দিয়ে দিলাম, যেই জমির দাম শত কোটি টাকা বর্তমানে। নকলা পাইলট উচ্চ বিদ্যালয় আছে সরকারি যেটা, এটাও দান করে দিছে। নকলা শাহরিয়ার মাদ্রাসা, এটাও দান করে দিছে। এরকম ভাবে দেখেন অনেক অনেক বিশ্ববিদ্যালয় হইছে, এগুলো মানুষের দান করা জমিতে, মাদ্রাসা হইছে দান করা জমিতে। কিন্তু এখন কিন্তু এত সহজ না। এমন মসজিদ হইছে, বড় বড় মসজিদ মানুষ জমি দিয়ে দিছে, এখন জমি মসজিদের জমি টাকা দিয়ে কিনতে হয়, দিতে চায় না। আপনি বলেন অমুক জায়গায় মসজিদ করতে চাই, কবো যে জমির দাম দুই লাখ টাকা কাটা, এখন তো মসজিদ করবো চার লাখ টাকা কাটা। মাদ্রাসা করার জন্য আজ থেকে দশ বছর আগে মানুষের হাতে পায়ে ধরছে, এখানে জায়গা দেন, টাকা যা লাগে আমি দিব। বুঝতে পারছেন? দেয় নাই। আসলে এইটা বলে ফেললাম কথায় কথায়, আমার আমি ওইখানে মাদ্রাসা করতে চাই পারি নাই, এটা শুনছে এই এলাকার লোক ওখানে গেছিল, যে তো এক লোক আছে তো মাদ্রাসা করবার চাইতেছে, সে মাদ্রাসা জায়গা পাইতেছে না। এই কথা শুনে এন থেকে কয়েকজন নক লাগিছে, যাই বলতেছে আমরা জায়গা দিব, আপনি মাদ্রাসা করেন। বুঝতে পারছেন? কারণ আমি মাদ্রাসা করার আগে আমি এই এলাকায় আমি জীবনে আসি নাই, বুঝতে পারলেন তো? এই এলাকার মানুষ কিরকম আমি চিনি না, কোনোদিনই আসছি না। তো ওই লোক ওইখানে শুই না, ওরা চার পাঁচজন যায় বলতেছে আমাদের জায়গা দিব, মাদ্রাসা করেন। তখন আমি বললাম এটা তো আমার এলাকা না, আমি চিনি না এখানে, আমি কি করবো, এটা আমি অপারক, আমি পারবো না। তো ওনারা বলে টলে আইসা পড়ছে, ওরা এক সভার আয়োজন করছে, সবার মধ্যে সভাপতি হিসেবে আমার নাম দিয়া হ্যান্ডবিল পোস্টার ছাপায় দাওয়াত দিয়ে এসছে। কিন্তু আমি জানিও না, দাওয়াতের মধ্যে দেখি যে আমার নাম সভাপতি হিসেবে। তো তখন দাওয়াত দিলে একটা লোকের দাওয়াত রক্ষা করতে হয়। এই সবার দিন প্রথমেই বুর্দিগ্রামে আসলাম, সবার দিন, এর আগে আসি নাই। ওই দিন থেকে দায়িত্ব নিলাম, এখন পর্যন্ত আল্লাহ এখানে রাখছে। তাহলে দেখেন আমি টাকা দিয়ে তো জায়গা কিনতে চাইছি, দিছে?
যে না।
টাকা দিয়েও দিবে না। কি জন্য? দিনই কাজের জন্য দিবে না। আপনি দুনিয়াবি কাজের জন্য চাইবেন, টাকা অনর্গল বের হবে, কোনো সমস্যা নাই, বের হবে।
তাহলে আল্লাহর রসুল বলে গেলেন কিয়ামতের আগে মানুষের অন্তরকে কৃপণ করে দেওয়া হবে, তারা দিনই কাজে কোনো খরচ করতে চাইবে না এবং হারজ বেড়ে যাবে। আর হারজের অর্থ হলো ব্যাপক হত্যাকাণ্ড। আগের যুগে হত্যাকাণ্ড হয়েছে, ব্যাপক হয়েছে না, হয়তো গেছে অমুক গ্রামে একজন মারা গেছে, অমুক গ্রামে একজন মারা গেছে, এরকম হয়েছে। এখন দেখেন শত শত হত্যাকাণ্ড, গত সপ্তাহে দিন প্রায় একশো উপরে মানুষ মারা গেছে। কি ব্যাপক হত্যাকাণ্ড শুরু হয়েছে কিনা? গাজাতে হত্যা করতেছে, ফিলিস্তিনে হত্যা করতেছে, সিরিয়াতে হত্যা করতেছে, লেবাননে হত্যা করতেছে, চলতেছে না? এটাই হলো হারজ। আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন মুসলিমকে গালি দেওয়া ফাসিকি আর হত্যা করা কুফরি। এটা বুখারীর ছয় হাজার চুয়াল্লিশ এবং সাত হাজার ছিয়াত্তর, সহিহ মুসলিমের চৌষট্টি নম্বর হাদিস। তাহলে কোন মুসলিমকে গালি দেওয়া এটা হলো ফাসিকি। আমরা কথায় কথায় মানুষকে গালি দেই, আছে না এরকম? তাহলে কোনো মুসলিমকে গালি দেওয়া যাবে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর হত্যা করা কুফরি। কুফরি কারা করে? কাফিররা। মুসলিমের কাজ হত্যা করা না, এটা মনে রাখতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত দিবসে মানুষের মাঝে সর্বপ্রথম রক্তপাতের ফায়সালা হবে, হত্যার বিচার হবে। যত রকম কাজকর্ম আছে এর মধ্যে সবার আগে বিচার হবে কার? হত্যার। এটা সহিহ মুসলিমের ছয় হাজার আটশো চৌষট্টি, মুসলিমের এক হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস। এছাড়াও এটা নাসাই, ইবনে মাজা, আহমদ সহ বিভিন্ন হাদিসের গ্রন্থে এই হাদিসটা আসছে। তাহলে হত্যা করা কত জঘন্য কাজ। আবু সাইদ আল খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আকাশমণ্ডলী ও জমিনের সকল অধিবাসীরা সম্মিলিতভাবে একজন মুমিনকে হত্যা করে, তাহলে আল্লাহ তাআলা সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এটা তিরমিজির এক হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিস। একটা মানুষের হত্যাকাণ্ডের পিছনে যদি একশো লোক, এক হাজার লোক, এই পৃথিবীর সমস্ত লোকের হাত থাকে, এই সমস্ত লোককে জাহান্নামে যাইতে হবে। এখন এটা মনে করার কারণ নাই একজন আরেকজনকে হত্যা করছে একজনই জাহান্নামে যাবে, এটা নিশ্চিত না। ওই লোকটা যে তাকে হত্যা করলো, কেন করলো, কার আদেশে করলো, কার সহযোগিতায় করলো, তাদেরকে সকলকে নিয়ে আসে জাহান্নামে যাবে। বুঝতে পারছেন তো? জান্নাতের সুগন্ধও পাবে না এমন কিছু লোক আছে। আপনারা দেখেন বিভিন্ন দাওয়াত থাকে, যেটা দাওয়াত হয় সবার দাওয়াত দেয় না, হয়তো পঞ্চাশ জনের দিছে। আপনার রাস্তা দিয়ে একটা লোক যাইতেছে, তখন সে দাওয়াতের গন্ধটা তার নাকে যায় না, তাকে কিন্তু দাওয়াত দেয় নাই, সে ঠিকই কিন্তু গন্ধটা পায়া যায়। জান্নাতের সুগন্ধ শত সহস্র মাইল থেকে দূরের থেকে এটা কি যাবে, সুগন্ধটা মানুষ পাবে। কিন্তু কিছু লোক আছে এরা জান্নাতের তো ঢুকতে পারবেই না, জান্নাতের সুগন্ধটুকু পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই প্রকার জাহান্নামী যাদেরকে আমি দেখিনি, প্রত্যক্ষ করিনি, এক নাম্বার, এক সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো মোটা লাঠি বা চাবুক থাকবে, যা দিয়ে তারা মানুষকে প্রহার করবে। দুই নাম্বার, এক শ্রেণীর মহিলা যারা এমন পোশাক পরবে বাস্তবে উলঙ্গ, তারা নিজেদের প্রতি আকর্ষণ করবে এবং নিজেরাও পরপুরুষের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথা হবে উটের কুজের মতো। এই ধরনের মহিলারা জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতের সুগন্ধও পাবে না, অথচ জান্নাতের সুগন্ধ এত দূরত্বের পথ থেকেও পাওয়া যায়। এটা সহিহ মুসলিমের একটা হাদিস। তাহলে আল্লাহ রসুল এই দুইটা শ্রেণীকে দেখে যেতে পারেন নাই, কিন্তু বলে গেছেন এই দুইটা শ্রেণী পৃথিবীতে আসবে। একটা শ্রেণী কি গরুর লাঠির মতো মোটা হাতে চাবুক থাকবে, লাঠি থাকবে, এটা মানুষকে অকারণে অকারণে পিটাবে। ঘটনা কি চলতেছে কি চলতেছে না বলেন? আর এমন এক শ্রেণীর মহিলা থাকবে, তারা পোশাক পরবে কিন্তু উলঙ্গ, বাইরে থেকে সবই বোঝা যাবে। কি বোঝা যায় কি যায় না? মাথার চুল এমন ভাবে বাঁধবে যেমন উটের কুজের মতো। তারা নিজেরা অপর পুরুষের পর পুরুষের প্রতি আকৃষ্ট হবে, পর পুরুষও তার প্রতি আকৃষ্ট হবে। এই ধরনের মহিলা আর ওই শ্রেণী যারা এই যে লাঠি নিয়ে দৌড়াইতেছে, এরা জান্নাতের সুগন্ধটুকুও পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পরের বাপকে নিজের বাপ বলে দাবি করে, সে ব্যক্তিও জান্নাতের সুগন্ধ পাবে না, অথচ তার সুগন্ধ পাঁচ শত বছরের দূরবর্তী স্থান থেকেও পাওয়া যাবে। এটা মুসনাদে আহমদ, ইবনে মাজা এবং সহিহুল জামি সহ বিভিন্ন হাদিসের গ্রন্থে হাদিসটা আসছে যে নিজের যে ব্যক্তি পরের বাপকে নিজের বাপ বলে দাবি করে, এরকম অনেকেই আছে। আরেকটা আপনি নিয়ম জানেন, আমাদের মধ্যে অনেকেরই সন্তান হয় না, এটা জানেন। সন্তান না হওয়ার কারণে তারা সন্তান দত্তক নেয়, পালে। এই সন্তানকে আমরা দত্তক পালি, তার ভোটার আইডি কার্ডের মধ্যে পিতার নাম মাতার নাম বদলায় লিখি, এটা সম্পূর্ণ হারাম, উভয় জাহান্নামী হবে। সন্তান দত্তক আনতে পারবেন, পালক আনতে পারবেন, কিন্তু তার বাপের নাম বাপের নামই থাকবে, তার মায়ের নাম যেটা ওইটাই থাকবে, সে সন্তান হিসেবে ভরণ পোষণ করবে। বুঝতে পারছেন? কারণ ওই দত্তক সন্তান কখনোই মাহরম হয় না, এটা মনে রাখবেন। আপনি যদি আপনি একটা দত্তক কন্যা পালেন, পালক কন্যা পালেন, সেই কন্যাটা সাবালক হওয়ার পর আপনার সামনে পর্দা করতে হবে। উদাহরণ, আল্লাহ রসুল তার পালক পুত্রের স্ত্রীকে তালাক দেওয়ার পর আল্লাহ রসুল নিজে বিবাহ করছেন। আর নিজের পুত্র যদি হয়তো ঔরসজাত পুত্র হয়, তার স্ত্রীকে তালাক দেওয়ার পরও পিতা কখনো বিবাহ করতে পারবে না।
বুঝতে পারছেন তো? এটা বোঝানোর জন্য আল্লাহ রসুল আল্লাহ রসুলের যে আল্লাহ রসুল যে এতগুলো বিবাহ করছেন, এর পিছনে কারণটা কি? প্রত্যেকটা বিবাহের পিছনে কারণ আছে। আল্লাহ রসুল এমনিই বিবাহ করেন নাই, আল্লাহর হুকুমে মানব জাতির শিক্ষার জন্য। তো এই বিবাহটা এই শিক্ষার জন্য তখনকার যুগে এই পালক পুত্রকে নিজের পুত্রের মতো মর্যাদা দেওয়া হইতো, তাদের মধ্যে পর্দার কোনো বিধান ছিল না, নিজের পুত্র যা ছিল তাই মনে হইতো। কিন্তু আল্লাহ রসুল সেই বিবাহের মাধ্যমে বুঝাই দিলেন, পালক পুত্র সেটা পালক পুত্রই, সেটা কখনো স্বপুত্রের মতো তার উপর বিধান প্রযোজ্য হবে না। তাহলে যদি এরকম হয়ে থাকে, আমাদের মধ্যে অনেকেই আছে, তাদের ঠিকানা জাহান্নাম। এটা হাদিস মোতাবেক, আমার কথা না। আপনি সন্তান পালেন, আপনাকে চাচা ডাকবে সমস্যা নাই, মামা ডাকবে সমস্যা নাই, বাবা ডাকতে পারবে না, আর বাবার নামের মধ্যে আপনার নাম দিতে পারবেন না। বুঝতে পারছেন তো? এটা আবার আমাদের হয়তো আশেপাশে কেউ থাকতেও পারে, আবার আপনি যাই এভাবে বললে তার এক মানুষের সামনে অপদস্থ করেন না।
না না, ওটা খারাপ না
বুঝতে পারছেন তো? কারো অপদস্থ করেন না।
না।
আমরা জানে নিলাম, বিধানটা জেনে নিলাম, হাদিসটা জেনে নিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো সন্ধি বা চুক্তিবদ্ধ জিম্মিকে হত্যা করবে সে জান্নাতের সুগন্ধও পাবে না। এটা মুসনাদে আহমদ, বুখারী, নাসাই, ইবনে মাজাহ, সহিহুল জামি সহ বিভিন্ন হাদিসের গ্রন্থে আসছে। তাহলে জান্নাতের সুগন্ধ পাবে না কয় শ্রেণীর লোক আপনারা জানা রাখেন। আমি চারটা শ্রেণী বললাম। এক নাম্বার হইলো ওই সকল লোক যারা মোটা গরুর লেজের মতো মোটা লাঠি নিয়ে মানুষকে পিটাবে। কিছু মহিলা থাকবে যারা পোশাক পরবে কিন্তু উলঙ্গের মতো, তাদের প্রতি অন্য পরপুরুষরা আকৃষ্ট হবে। তিন নাম্বার, যারা অপরকে বাপ ডাকবে, নিজের বাপ থাকা সত্ত্বেও পীরকে যায় বাপ ডাকবে, আছে না মুরিদ এখানেও আছে, দুই চারজন থাকতে পারে। যারা পীরকে যায় বাপ ডাকবে তারা বিনা হিসাবে জাহান্নামী, কোনো হিসাব নিকাশ হবে না, মন রাখবেন। বুঝতে পারছেন তো? চার নাম্বার, যদি কোনো জিম্মিকে কোনো কাউকে নিরাপত্তায় রাখা হয়েছে, যুদ্ধলব্ধ জিম্মি আছে না, তাকে হত্যা করা হয়েছে, এরকম ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তারা জান্নাতের সুগন্ধ পাবে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করো না। সূরা ইসরার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করো না। আমাদের মধ্যে অনেকেই আছে গর্ভজাত সন্তানকে হত্যা করে, কি করে না, আছেন এরকম? এটা একটা মহাপাপ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন জীবন্ত সমাধিস্থ কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে, সূরা তাকবীরে আট এবং নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আগের যুগে আইএমএ জাহিলিয়াতের যুগে কন্যা সন্তান হলে তাদেরকে মেরে ফেলা হইতো। আমাদের মধ্যে অনেকে আছে, আমাদের দেশে এরকম না হলেও আমাদের পাশেই দেশ আছে ইন্ডিয়া, সেখানে কি কন্যা সন্তান পাওয়া যাইতেছে না, কমে যাচ্ছে। তারা পেটে থাকতে আলট্রাসোনোগ্রাম করে, যদি কন্যা হয় তাকে মেরে ফেলে।
এমন এক সময় হচ্ছে বাংলাদেশে প্রচুর মেয়ে পাচার হয়ে যাইতেছে। আগামী দশ বিশ পঞ্চাশ বছর পরে মেয়ের সংখ্যা খুবই কমে যাবে এই কারণে, কারণ সেখানে মেয়েদেরকে ওই সম্মান মর্যাদা দেওয়া হয় না। ইসলাম একটা নারীকে যে সম্মান দেয় অন্য ধর্ম তা দেয় না। তাহলে এই যে যে হত্যাকাণ্ডগুলো, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের ঠিকানা হচ্ছে জাহান্নাম। আমাদেরকে এই সকল থেকে হেফাজত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমরা যে আলোচনাগুলো শুনলাম আল্লাহ তাআলা এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।